কেয়ামতের আলামত সম্পর্কে। যদিও রবিউল আউয়াল মাস শেষ, রবিউল সানির মধ্যে 3 তারিখ আজকে। তো এই কেয়ামতের আলামত অনেকগুলা প্রকাশ পেয়েছেন এবং কিছু কিছু বড় বড় আলামত আছে, সেটার পরে হয়তোবা কিয়ামত হয়ে যাবে। কিন্তু এই কেয়ামতের আলামত সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বসে আছেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে নিয়ে বসা। এর মধ্যে একটা লোক, চুলগুলো কালো, চেহারাও কালো, সব হাত পা অঙ্গ প্রত্যঙ্গ কালো। তো সে আইসা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, সেই ব্যক্তি আইসা নামাজের যেরকম আমরা বসি এইভাবে আল্লাহ নবীর কাছে এসে বসে গেলেন। আল্লাহ নবীর যেভাবে আল্লাহ নবীর দিকে ফিরিয়া বসে গেলেন। বসে গিয়ে বলতেছেন, কেয়ামত কবে হবে? প্রশ্ন করছেন কি, কেয়ামত কবে হবে? আল্লাহ নবী বললেন, এই কেয়ামত সম্পর্কে তুমি যেরকম জানো না, আমিও সেরকম জানি না, তবে কিছু আলামত আমি বলে দিতে পারি। আল্লাহ তাআলা কিছু আলামত আমাকে শিক্ষা দিয়েছেন, কিন্তু পাঁচটা জিনিস আমি নবীও কি জানি না। আমাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যতটুকু আল্লাহ তাআলা জানাইছেন ততটুকু কি করছেন জানছেন, যতটুকু দেখাইছেন ততটুকু দেখছেন। তো সেই ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কিয়ামতের আলামতগুলো বলতেছিলেন। বলার পরে সেই লোকটা বাহির হয়ে গেছেন। যাওয়ার পরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে বললেন, তাকে আবার ডাক দাও। তো ডাক দিতে গেছেন, এর মধ্যে দেখেন যে না সে নাই, উধাও। তো আল্লাহ নবীর কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সেই লোকটাকে তো দেখতে পারতেছি না, দেখি না, এর মধ্যে চলে গেল। তো আল্লাহ নবী বললেন, এটা কে ছিল জানো তোমরা? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন। বা এটা ছিল জিবরাইল আলাইহিস সালাম, এটা ছিল জিবরাইল আলাইহিস সালাম। সে ছাত্র হয়ে আমাকে শিক্ষক বানায়া আমার কাছে তোমাদেরকে এই কিয়ামতের আলামত শিক্ষা দিয়ে গেল। তো কিয়ামতের আলামতের মধ্যে মানুষ পাপাচার, গুনার কাজের মধ্যে, অহেতুক কাজকর্মের মধ্যে লিপ্ত হয়ে যাবে। নেক আমলকে নেক আমল মনে করবে না, গুনাহকে গুনাহ মনে করবে না। এটা তো ছোট গুনাই, করলে কি? তো এরকম ভাবে তারা মনে করবে। এবং কিয়ামতের যে আলামত, এর মধ্যে একটা হচ্ছে এরকম যে পুরুষগুলো, ছেলেগুলো মেয়ে সাজবে, ছেলেগুলো মেয়ে সাজবে, মেয়েগুলো ছেলে সাজবে। গ্রামের মধ্যে আপনারা হয়তো দেখেন না, যারা দূরে দূরে সফর করেন, ঢাকা বরিশাল সফর করেন, তারা দেখেন ছেলে না মেয়ে বোঝার কোনো লাইনই নেই।
চুল ছেলেরা মেয়েরা চুল কাইটা প্যান্ট শার্ট পইরা তারপরে হাঁটে, কোনো কায়দা নাই। আবার ছেলেরা লম্বা লম্বা চুল রাইখা, কানে তো দুল দিয়া, হাতে চুড়ি ঘড়ি দিয়ে ঘোরে। এটা হচ্ছে কিয়ামতের একটা আলামত। দূর থেকে মানুষ বোঝে যেন ছেলে না মেয়ে, কোনো ঠাউর করতে পারে না, ঠাউর করতে পারে না ছেলে না মেয়ে। এর জন্য এই কিয়ামতের আলামত মানুষের মধ্যে, দেশের মধ্যে ছোট ছোট সোগরা অর্থ যেরকম ভাবে কোবরা আর সোগরা, সোগরা অর্থ ছোট, কোবরা অর্থ বড়। কিয়ামতের আলামত একটা হচ্ছে জেনা অবিচার বেড়ে যাবে, জেনা অবিচার বেড়ে যাবে, গুনাহের কাজে মানুষ লিপ্ত হয়ে যাবে এবং আমানতের মালগুলো খেয়ানত হতে থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা বললেন যে না, আমানতের মাল আবার খেয়ানত হবে কিভাবে? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে যেই জায়গার যোগ্য না সে সেই জায়গার যোগ্য হয়ে বসে থাকবে, যে ইমামের যোগ্য না সে ইমামতি করবে, যে সভাপতির যোগ্য না সে সভাপতি হবে, যে সেক্রেটারির যোগ্য না সে সেক্রেটারির চেয়ার দখল করবে, যে কেশিয়ারের যোগ্য না সে কেশিয়ারের যোগ্যতা দখল করবে, যে এমপি হওয়ার যোগ্য না সে এমপি হবে, যে মন্ত্রী হওয়ার যোগ্য না সে মন্ত্রী হবে। প্রত্যেকটা ক্ষেত্রে আমানতের মালগুলো খেয়ানত হতে থাকবে, খেয়ানত হবে। যেই কাজে যেই যোগ্যতা, সেই যোগ্যতা হারায় ফেলাইছে, যোগ্যতা নাই, অযোগ্য ব্যক্তি আইসা নেতৃত্ব দিতেছে, অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দিতেছে। সংসদের মধ্যে 5 প্লাস 6 পড়ছে, তো নাম বলতেছি না, তারাও কি গানের আড্ডা দিয়ে পুরো সংসদ কাঁপাইয়া লাইছেন, সেও এমপি ছিলেন। এরকম ভাবে আস্তে আস্তে করে কেয়ামতের আলামত হতে থাকবে, আস্তে আস্তে করে এরকম আমানতের মালগুলো খেয়ানত হতে থাকবে। যে যে যোগ্য না সে সেই যোগ্যতার চেয়ারে বসবে, সমাজের নেতৃত্ব দিবে। মূর্খ যারা জানে না কিছু তারা নেতৃত্ব দিবে, তারা এক একটা কাজ করবে। এবং আরেকটা হচ্ছে যেটা হচ্ছে নারী নেতৃত্ব বলে, নারী নেতৃত্ব দিবে। এখানে খেয়াল করেন, নারী ইমাম অর্থ নেতা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মধ্যেও নেতা ছিলেন, মসজিদের বাহিরেও নেতা ছিলেন। এবং যে নেতা আল্লাহ নবী বলেন সে যেন নামাজের ওয়াক্ত হইলে সে নামাজ যে ইমামতি করতে পারে। এখন যদি একটা মহিলা যদি নেতৃত্ব দেয় তাহলে মহিলাদের সমস্যা আপনারা জানেন, মাসালাগত আমি বলতে চাচ্ছি না, এক সপ্তাহ সমস্যা হয়। এখন এই সমস্যা হলে এই নামাজটা পড়াবে কে?
এখন এইখানে পুরুষ মানুষের সমস্যা হলে সঙ্গে সঙ্গে গোসল করিয়া নামাজে দাঁড়া যাইতে পারে, রাগ হবেন না কেউ। তো এইখানে আপনারা যারা আওয়ামী লীগ করেন, যারা বিএনপি করেন, আপনারা চিঠি লিখবেন যে না সামনে যে না পুরুষ নেতৃত্ব দিবে, নারী নেতৃত্ব না, এটা না দেওয়া একটা কেয়ামতের আলামত হিসেবে হয়ে গেছে। এটা আপনারা চিঠি লিখে বড়দের কাছে বলবেন যে না এটা তো ইসলামে ঠিক না, এটা আপনারা করবেন না। যারা বিএনপি করেন, বিএনপির বড় বড় জিয়াউর রহমান আছে, আরো নেতৃবৃন্দ আছে, আওয়ামী লীগের মধ্যে আছে, তারা কি সেই কায়দায় তারা নেতৃত্ব দিবেন। পুরুষ মানুষ, মহিলা মানুষ নেতৃত্ব দিলে আপনারা ভোট দিবেন না। এখন তো দেখা যায় পরে এলাকার মধ্যে, সমাজের মধ্যে, ইউনিয়নের মধ্যে চেয়ারম্যান হয় মহিলা, মেম্বার হয় মহিলা, ভোট দেন কেন? আপনারা ভোট দেওয়ার দরকার কি? মহিলাদের আমরা গোলামি কেন করব? পুরুষ মানুষ এত থাকতে পুরুষ মানুষের কি বিবেক নাই? না পুরুষ মানুষের বিবেক শেষ হয়ে গেছে? এটা আপনারা কি করবেন? এটা আমি কারো পক্ষে বলতেছি না, কারো বিপক্ষে বলতেছি না, আমি যেটা কোরআন এবং হাদিসের মধ্যে আসছেন সেটা আমি বলতেছি। এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, ইমামিহি, কিয়ামতের ময়দানে যেই নেতা, যেই নেত্রীকে যারা মানবে, যারা নেতা মানবে, যেই নেত্রীকে যারা মানবে, তারা কাল কিয়ামতের ময়দানে সেই নেতা নেত্রীর সঙ্গে হাসর নাসর হবে, কিয়ামতের ময়দানে উঠবে। তারা যদি জান্নাতে যায় তাহলে ওই পিছনের নেত্রীরাও কি, মানে জনগণও কি, যারা মানছে। যে মনে করেন শেখ মুজিবুর রহমানকে যে মানছে, কাল কিয়ামতের ময়দানে তার সাথে উঠবে। যে শেখ হাসিনাকে মানছে সে তার সাথে উঠবে। যে খালেদা জিয়াকে, যে জিয়াউর রহমানকে, যে এরশাদ চাচাকে, যে চরমোনাইর হুজুরকে, যে সারসিনার হুজুরকে, যে জামাত ইসলামের আমিরকে, যে যার উঠছে সে কিয়ামতের ময়দানে তাদের সাথে তাদের হাসর নাসর হবে। এটা একটা মারাত্মক ইম্পর্টেন্ট যে না, এটা কিয়ামতের আলামত। এখন আমাদের তো জানা নাই, এগুলো আমরা করবো না। আমি কারো দলকে ইঙ্গিত করে বলতেছি না, আল্লাহ জানে আমার মনের খবর। কেউ রাগ হবেন না যে যেই দল করেন। আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিতেছি না, আর আমি কোনো রাজনীতিও করি না। এখানে বিষয় হচ্ছে, আর ইমাম বলেন, মাদ্রাসার যারা ই বলেন, এরা থাকতে হবে সবসময় নিরপেক্ষ, যুবকের পক্ষেও না, বৃদ্ধর পক্ষেও না, আওয়ামী লীগের পক্ষেও না, বিএনপির পক্ষেও না, জামাতের পক্ষেও না, চরমোনাইয়ের পক্ষেও না, হেফাজতের পক্ষেও না, কোনো পক্ষপাতী ইমামতি করা ঠিক না। হ্যাঁ, ব্যক্তিগত থাকতে পারে, ভবিষ্যতে যেকালে ইমামতি করবেন না, মসজিদের দায়িত্বে থাকবেন না, সেই সময় ইমামতি সেই ই করেন, কোনো সমস্যা নাই। এইটা একটা বড় কিয়ামতের আলামত। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শেষ সময় যখন ইয়াজুজ মাজুজ ঈসা আলাইহিস সালামের আগমন, এরকম সূর্য পশ্চিম দিকে উঠবে, এরকম বিশেষ কিছু বড় বড় আলামতের কথা বলছে, তখন কিয়ামতের হবে, কিন্তু কোন সময় হবে এই সময়টা নির্ধারণ করে দেয় নাই। 2023 সালে এক হুজুর বক্তব্য দিয়েছিলেন, ভাইরাল হয়ে গেছিলেন, কিয়ামত এই কালকে হবে রোজার মাসে, তো অনেকে আতঙ্কিত হয়েছেন। আমি জানছি বিধায় আমি আতঙ্কিত হই নাই। তো বিষয় এটা কিয়ামতের আলামত। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলবেন ইজা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। যখন আসমানগুলো ধ্বংসিত হয়ে যাবে, গর্জনের ঠেলায় আকাশগুলো, জমিনগুলো, আকাশগুলো ফেটে।